এইটাই হলো একান্ত আপন, এটাই হলো চাকদা, এটাই আমার দিদি। এই হলো মটন। আমি বলছি তো চ্যালেঞ্জ করে, নদিয়া না সারা বাংলাতে লোকাল খাসি কোনো রেস্টুরেন্ট দিতে পারবে না। সালাড, চাটনি, আলু, ডিম, এই প্রথম নদিয়াতে চাকদা নিয়ে আসলো একান্ত আপন।
Hello friends, good morning. আবারও একবার চলে এসেছি একান্ত আপনে। এই যে এখানে বিরিয়ানির হাঁড়ি বসে গেছে, একটা হাঁড়ি রেডি হচ্ছে। এটা কি মাটন? মাটন এখানে কি আছে? মাটন আছে, আলু আছে, তাই তো?
হ্যাঁ
500 মাটন রয়েছে। আর একান্ত আপনের চমক দাদা।
হাই
দাদা, তোমার কাছে আরো একবার চলে এলাম। দাদার মাটন, মানে দাদার দোকানের মাটন কি এখনো ঝরে পড়ছে, সেইটার জন্য গেছে দাদার কাছে কিন্তু আবার চলে এসেছি।
আমাদের বিরিয়ানি হাঁড়ি, এটা মটন 500 গ্রাম, আর আমাদের 300 টাকার যে বিরিয়ানিটা আছে সেটা তৈরি হচ্ছে। পরে আমি চিকেনটা দেখিয়ে দিচ্ছি যে কাঁচা চিকেন ম্যারিনেট করে আমরা দম দেবো। রেগুলার ভিডিও হয়, রেগুলার একান্ত আপনের পেজে রেগুলার ভিডিও হয়, পুরো দেখিয়ে দেওয়া হয় যে 1 কেজি ঘি 500 গ্রাম বাটার মারা হয়। যারা বলেন তারা এসে দাঁড়িয়ে থেকে দেখবেন যে একান্ত আপনের বিরিয়ানিটা কীভাবে হয়, পুরো বাটার আর ঘিয়ের। আর আমি বলেছি 70 বছরের বয়স্ক লোক আমাদের বিরিয়ানি খেতে পারবে, যেহেতু সেন্ট ছাড়া কোনো মিঠা আতর ব্যবহার হয় না, গোলাপ কাউরা দেওয়া হয় একদম নামমাত্র, শুধু জাফরান ফ্লেভার টানার জন্য। সেটাই পাবেন, সেটাও আমি দেখিয়ে দেবো যে বিরিয়ানির কোয়ালিটি। আমরা বলেছি যে মানুষ বিচার করবে আমাদের বিরিয়ানি। এইবার আমি দেখাচ্ছি, দেখেন কত পরিমাণে কেশরের শিকড় দেখেন। এটা প্রথম লেয়ার হলো, এতটা শেকড় পড়েছে দেখুন। হাঁড়িটা যখন আমি খুলবো পুরো বাটার আর ঘি, আর মানুষের নেশা ধরিয়ে দিয়েছি chakdaha akanta apon। রাত 12টার সময় গাড়ি ভরে ভরে লোক আসছে।
দাদার বিরিয়ানিতে সত্যি নেশা আছে। এখন জাস্ট তৈরি হচ্ছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এখনো তৈরি হয়নি, এটা প্রথম হচ্ছে।
প্রথম সকালে, এবার পরপর নামবে, এবার চিকেন নামবে একটা, তারপর আবার পরপর সব মটন নামবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি মটন তো?
এটা মটন, চিকেন, হ্যাঁ চিকেন মটন একসঙ্গে হবে না, ওটা মটন হচ্ছে।
এটা মটন। আর ওদিকে একটা বসেছে, ওটা মটন হচ্ছে।
হ্যাঁ মটন চিকেন একসঙ্গে হবে না কেন, আমাদের তো প্রচুর বাইরের লোক আসে, তারা তো বিভিন্ন জাতির থেকে আছে, বিভিন্ন সম্প্রদায়ের লোকজন, কেউ মটন খায়, কেউ চিকেন খায় না, কেউ আবার ছোঁয়াছুঁয়ির ব্যাপার আছে, আর এর সঙ্গে অসুবিধা হলো না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কেউ মটন খায়, কেউ চিকেন খায়। হ্যাঁ হ্যাঁ, মানে একদম দাদার কিন্তু হাঁড়ি আলাদা। দুধ পড়ে গেল,
এবার ন্যাচারাল বিরিয়ানি যেটা বলে, একদম এত পরিমাণে কেশর দেখেন, পুরো হাতে হাতে কেশর, যে এত কেশর বিরিয়ানিতে আপনারা দেখেছেন কিনা জানি না।
এই যে
দুধ 1.5 কেজি, 1 কেজি আর 500, 1.5 কেজি।
সত্যি 1.5 কেজি যায়। আচ্ছা
আর আপনার খোয়া ক্ষীরটা যায় পুরো 250।
আচ্ছা, 250 খোয়া ক্ষীর আর 1.5 কেজি দুধ। ওহো, সত্যি কি লাগছে দেখতে, অসাধারণ অসাধারণ। এ কতক্ষণ বসবে দাদা এটা?
ওই হিটে হবে 10 মিনিট, আর নিচে কাঠকলা হবে 40 মিনিট, যেহেতু বড় মটন দেওয়া আছে একটু দমটা বেশি লাগে।
হুম, আচ্ছা, হুম,
এই আমাদের ঢাকনাটা বন্ধ হয়ে গেল, এবার চলে যাবে এটা কাঠের আগুনে, পুরো কাঠে চলে যাবে।
হাঁড়ি বসে গেছে কাঠের আগুনে, আর এখন কতটা কি আগুন হবে সেটাও কিন্তু দাদার আয়ত্ত।
এখানে 10 মিনিট হবে, তারপর নিচে কাঠকয়লা 40 মিনিট দম হবে, সেটা 3 মিনিট চলবে। যেহেতু মাংসটাকে নরম করতে হবে, আমাদের মাংসটা তো আপনারা দেখেছেন ভিডিওর মাধ্যমে যে মাংস মটনটা ঝাড়া দিলে কীভাবে ঝরে পড়ে, ঠিক তার জন্য 40 মিনিট আলাদা দমটা হবে।
প্রথম হাঁড়ি রেডি,
আমি এই যে সকাল থেকে বিরিয়ানিটা তৈরি হলো, আপনারা দেখেছেন একদম সকালবেলা থেকেই, সেই হাঁড়িটা এখন খুলছি। দিদি এসে গেছে নৈহাটি থেকে,
mutton biryani. এটা কিন্তু mutton biryani হাঁড়ি।
পুরো mutton biryani. আর আমি কতটা ঘি মারবো এইটা অন ক্যামেরায় দেখতে পাবেন, অন ক্যামেরায় যে একান্ত আপনের বিরিয়ানি ঘি আর বাটার। এই দেখুন হাঁড়িটা খুলছি, সেন্টটা দেখুন এবার। দেখুন, পুরো 2 কেজি আছে এখানে, 2 কেজি, 2 কেজি ঘি আছে। দেখুন আমি কতটা ঘি মারছি, দেখুন এই দেখেন কতটা মারলাম, এই যে এইটুকু আছে 2 কেজির মধ্যে, দেখুন 1.5 কেজি হলো। আর একটা জিনিস দেখিয়ে দিই, তখন তো বাটার দেওয়া ছিল, আবার বাটার দিচ্ছি দেখুন, আবার বাটার দিয়ে দিলাম, দেখুন আবার বাটার দিয়ে দিলাম। এইবার আমি যারা যারা কাশ্মীর গেছেন, যারা যারা লাদাখে গেছেন, যারা যারা দার্জিলিংয়ে গেছেন, তারা যে ঝর্ণা ঝরে পাহাড় থেকে, এইবার চাকদাতে ঝরবে। দেখুন এবার রাইসটা দেখুন, আপনারা তো বলেন যে আমি বলছি রাইস 1 ইঞ্চির উপরে, দেখুন থিকনেস দেখুন রাইসের, দেখুন এটা তো ঝরছে তো, দেখুন পুরো জাফরানের সেন্ট বেরোচ্ছে। দেখুন রাইসটা দেখুন, আমি শুধু বলবো রাইসটা দেখুন। এবার আমাদের যে 500 গ্রাম মটন হান্ডি বিরিয়ানি, 500 গ্রাম বলেছি, মটন খুলে পড়ে যাবে, দেখিয়ে দেবো। 500 গ্রাম হান্ডি বিরিয়ানিটা তোলা, দেখুন ম্যাজিক চলবে, ম্যাজিক। এই দেখুন এটা আলু, দেখুন এবার রাইসটা দেখুন, দেখুন পুরো ঝরছে তো, দেখেন পুরো ঝরছে। এইবার আমি একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি, দেখুন 500 গ্রাম এই হলো মটন, এই দেখুন, আহা হা, দেখি কি আছে, ধরে তোলা যাবে? তোলা যাবে না, এটা একান্ত আপন, তোলা যাবে না, এটাই একান্ত আপন, এটাই চাকদা। কি তুলছি? 500 গ্রাম হান্ডি বিরিয়ানি খেতে গেলে কোথায় আসতে হবে? দেখুন chakdaha akanta apon। এবার আমি এর গার্নিশটা দেখুন কিভাবে করছি, দেখুন গার্নিশটা, হা হা হা, দেখুন, এইবার আমি দেখিয়ে দিচ্ছি যে একান্ত আপন স্পেশাল কেন, এর কারণ কি। দেখুন হান্ডি বিরিয়ানি কাকে বলে দেখিয়ে দিচ্ছি। বেরেস্তা চলে গেল, দেখুন এতটাই দেওয়া হয় প্রত্যেকটা হাঁড়িতে। এই যে বাটারে কিউব আবার দেওয়া হলো, এবার ঘি দেবো। এই দেখুন আবার ঘি দিয়ে দিলাম। এই হলো একান্ত আপন, এই হলো হান্ডি বিরিয়ানি। 650 টাকা দুজনের আনলিমিটেড, বাড়িতে নিয়ে গেলে তিনজনের হয়ে যাবে। এই হলো একান্ত আপন। দেখুন হান্ডি বিরিয়ানি কীভাবে হবে এটাও আমি দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এই হলো আমাদের 500 গ্রাম মটন হান্ডি বিরিয়ানি। ধরে তুলতে পারলে বলে যে বিরিয়ানি ফ্রি আছে, মটনটা ধরে তুলতে পারলে বিরিয়ানিটা পুরো ফ্রি আছে। 650 টাকায় 500 গ্রাম মটন দিয়ে দুজনে আনলিমিটেড, স্যালাড, চাটনি, আলু, ডিম। এই প্রথম নদিয়াতে চাকদা নিয়ে আসলো একান্ত আপন। সারা বাংলা জুড়ে কোথাও পাবেন না, কোথাও পাবেন না। 650 টাকায় 500 গ্রাম মটনের হান্ডি বিরিয়ানি একমাত্র আমরা দিতে পারবো chakdaha akanta apon। নাও আমাদের মটন চলে এসছে। সকালবেলাতে একটা হাঁড়ি হয়ে গেছে, দেখেছেন, সেখানেও চলে গেছে 1200 গ্রাম 500 গ্রাম মটনের হাঁড়ি হয়ে গেছে। এবার আমাদের পর্বের তারপরে যে হাঁড়িগুলো হবে, এই হলো 1200 গ্রাম, এই হলো 1200 গ্রাম। কোথায়? একান্ত আপনে 1200 গ্রাম রান বিরিয়ানি, একান্ত আপনে 1200 গ্রাম রান বিরিয়ানি। এইভাবে ঝাড়া দেবো, মটন ঝরে ঝরে পড়বে, মুখে দেবে মোমের মতো মিশে যাবে। এই হলো একান্ত আপন, এটাই হলো একান্ত আপন। 1200 গ্রাম লোকাল খাসির বিরিয়ানি। কোথায় আসতে হবে খেতে? chakdaha akanta apone। এই হলো মটন, দেখুন কালার, দেখুন কালার বন্ধুরা, টকটক করছে। দেখুন এই হলো মটন। আমি বলছি তো চ্যালেঞ্জ করে, নদিয়া না সারা বাংলাতে লোকাল খাসি কোনো রেস্টুরেন্ট দিতে পারবে না। প্রথম chakdaha akanta apon দেবে। দেখুন পিসগুলো দেখুন, ও হো। এইবার 500 গ্রাম দেখুন সিনা মটনের কালার দেখুন, কালার আমি বলেছি কালার দেখতে যারা মটন প্রেমী মানুষ তাদের আসতে হবে chakdaha akanta apone এই মটন খেতে আসতেই হবে। দেখুন মটনটা দেখুন, কালার দেখুন, কি কালার দেখুন, পিসটা দেখুন। 500 গ্রাম মটন, 500 গ্রাম হান্ডি বিরিয়ানি, 650 টাকা। যেই হাইটা আমি মতো তুললাম, বাটার নান দিয়ে সিল হবে, দুজনের আনলিমিটেড খাবার। 500 গ্রাম মটনের বিরিয়ানি 650 টাকায় খেতে গেলে সোজা আসতে হবে chakdaha akanta apone। এইবার দেখাচ্ছি আমাদের দু পিস মটন যেটা 300 টাকা। এই দেখুন 240 গ্রাম মটন দেখুন। আপনারা তো বলেন যে এখানে মটন কত দেয়, এখানে দেয়। আমাদের এই দেখুন 240 গ্রাম দু পিস, দাম মাত্র 300 টাকায়, আনলিমিটেড খাবার, যত সময় বসে খাবে তত সময় পাবে। এই হলো দেখুন 200 দু পিস মটন, আলু, স্যালাড, চাটনি, ডিম দিয়ে মাত্র 300 টাকায় দিচ্ছে কে? chakdaha akanta apon। এই দেখুন রান বিরিয়ানি খেতে হবে একান্ত আপনে। সকাল থেকে দিদি আমার সঙ্গে বিরিয়ানি রান্না করলো, আপনারা দেখতে পারলেন ভিডিওতে। এবার আমরা আমাদের যে স্পেশাল হাঁড়িটা, যেটা স্পেশাল কম্বোর জন্য মটন হান্ডি বিরিয়ানি, সেটা আমি এবার তুলছি। প্রথমেই যাবে 4 পিস আলু। দেখুন দেখুন এই দেখুন কটা হলো, তিনটে, এই হলো চারটে।
চারটে।
এবার কি দেবো? রাইস। এবার দেবো মটন 4 পিস, সিনার পিস একটা বেশি থাকলো, এটা আমার তরফ থেকে বেশি।
গিফট।
এবার হাঁড়িটাকে দেখবেন আমি কিভাবে গার্নিশিংটা করছি আর কিভাবে বিরিয়ানিটা তৈরি করছি। প্রথম যে মাটির হাঁড়িতে দম দিয়ে বাটার নান দিয়ে বিরিয়ানি chakdaha akanta apon নিয়ে এসছে, আর বাটার আর ঘিয়ের বিরিয়ানি কতটা গার্নিশিং হয় সেটা ওই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এই হলো হান্ডি বিরিয়ানি একান্ত আপনের, খেতে গেলে কোথায় আসতে হবে? চাকদা একান্ত আপনে।
চাকদাতে, চাকদার একান্ত
এই হলো হান্ডি বিরিয়ানি, হান্ডি বিরিয়ানি, এটাই একান্ত আপনের হান্ডি বিরিয়ানি। দেখুন এটাই 500 গ্রাম মটনের হান্ডি বিরিয়ানি, 4খানা ডিম দেখুন, ও হো কি লাগছে।
ফাটাফাটি।
নিয়ে নাও ফের। যে নৈহাটির মানুষের জন্য আমি নিজে বিরিয়ানি তৈরি করলাম।
আরে বাবা, সত্যি একটা আলাদাই লেভেল লাগছে।
আমি এবার যে নানটা উপরে মারবো, তিল দিয়ে দিলাম, হালকা ধনে পাতা দিয়ে দিলাম। কিভাবে হান্ডি বিরিয়ানিটা তৈরি হয় আপনারা পুরোটা দেখুন, যে নানটা কতটা সুস্বাদু হবে খেতে সেটাই বিরিয়ানির মাধ্যমে পেয়ে যাবেন। যে এত সুন্দর টেস্ট একান্ত আপনের বিরিয়ানি, যে এই নতুন কনসেপ্টগুলো সম্পূর্ণ একান্ত আপন নিয়ে এসছে, দ্বিতীয় কেউ না, আমরা নিয়ে এসেছি ভারতবর্ষে প্রথম। পুরোটা দিদি ভাটির মধ্যে ঢুকাবে, কিভাবে ঢুকাবে আর কিভাবে বেরোবে হাঁড়ির থেকে, মানে আমাদের তন্দুরি ভাটিতে এটা যে দম হবে পুরো বাটার দিয়ে, তা দিদি আগে বাটারটা ব্রাশ করে দিক, তারপর দিদি ঢুকাচ্ছে এটা।
দাদা একদম হাতে করে ট্রেনিং দিচ্ছে, বুঝতে
এই হলো আমুল বাটার, এটা দিদি ব্রাশ করবে। এটা নৈহাটি মানুষের উপহার, ইন্দ্রাণী দি এসে একান্ত আপনে বিরিয়ানি বানাচ্ছে। ধরো এইখানটা, হ্যাঁ এবার ওটা চলে আসো। দেখুন আমাদের যে একান্ত আপনে স্পেশাল হান্ডি বিরিয়ানি ইন্দ্রাণী দি ভেতরে দিয়ে দিল। এবার এটা দম হবে এখানে 5 মিনিট দম হবে হাঁড়িটা, তারপরে দেখবেন বাটার নানটা সুন্দর একটা তৈরি হবে, এত সুন্দর টেস্ট হবে ভাবতে পারবেন না কি ধরনের জিনিসটা তৈরি হচ্ছে।
খুলে যাবে একদম।
শুধু 2 মিনিট ওয়েট করুন, আমরা দিদি বের করে দেখাবে যে মটন হান্ডি বিরিয়ানি চাকদার একান্ত আপনের যে স্পেশাল হান্ডি বিরিয়ানি যেটা আমরা দেখিয়েছি, সেই বিরিয়ানিটা কতটা সুস্বাদু শুধু না, দেখতেও সুন্দর। এইটাই হলো একান্ত আপন, এটাই হলো চাকদা, এটাই আমার দিদি।
এত সুন্দর সুন্দর খাবারগুলো কিন্তু খেতে হলে আপনাদের চলে আসতে হবে চাকদার একান্ত আপনে বানায়।
তন্দুরিগুলো পরে আমাদের তন্দুরি দেখুন, গোটা মুরগির তন্দুরি চলে গেল ভেতরে।
রেডি, আসতে। এই হলো হান্ডি বিরিয়ানি, আমাদের একান্ত আপনের স্পেশাল হান্ডি বিরিয়ানি। দেখুন ইন্দ্রাণীদি হাঁড়িটা বের করে দিল উনুন থেকে।